আজকে যে অঙ্কটা এনেছি দেখো, 5 to the power x plus 3 minus 5 to the power x plus 2 is equal to 2 square. এখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করছি। Solve 5 to the power x plus 3 minus 5 to the power x plus 2 is equal to 2 square. অতএব এখানে x plus 2 আছে, এখানে x plus 3 আছে, তাহলে আমরা এটা ভাঙাচ্ছি 5 to the power x plus 2 plus 1 লিখতে পারি, minus 5 to the power x plus 2 is equal to 2 square. অতএব 5 to the power x plus 2 into 5 to the power 1 minus 5 to the power x plus 2 is equal to 2 square সমান 4, 4 লিখলাম। আর এটার সমান আমরা a গুণ a সমান a 1 plus 1, অর্থাৎ এইখান থেকে আমরা এটাকে ভাঙালাম এইটা। অতএব 5 to the power x plus 2 common নিলে আমাদের 5 পড়ে থাকে, 5 to the power 1 মানে 5 মাইনাস এটা উঠে গেলে আমাদের 1 পড়ে থাকে, is equal to 4। অতএব 5 to the power x plus 2 into 5 থেকে 1 বাদ সমান 4 থাকছে, 5 to the power x plus 2 5 থেকে 1 বাদ 4 is equal to 4। অতএব 5 to the power x plus 2 into 4, এদিকেও 4 দ্বারা ভাগ করছি, ডান দিকেও 4 দ্বারা ভাগ করছি, এই 4 4 কেটে গেল, 4 4 কেটে গিয়ে 1 থাকলো। অতএব 5 to the power x plus 2 is equal to 1। অতএব 5 to the power x plus 2 সমান, যেহেতু a to the power 0 সমান 1, তাহলে 1 সমান আমরা লিখতে পারি 5 to the power 0 সমান 1। এখান থেকে আমরা এটা লিখছি, অর্থাৎ 5 to the power 0, 5 base ডান দিকে 5, দুটো একই আছে, এদিকেও 5 এদিকেও 5, অতএব এইটার সমান আমরা এইটা লিখব x plus 2 is equal to 0, অতএব x সমান -2। It will be answer. Thank you.